নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। জ্যোতিষশাস্ত্রে লগ্ন সাপেক্ষে কিছু শুভাশুভ গ্রহ আছে। তা মেষ লগ্নেরটা এর আগে আমি বলা হয়ে গেছে। আজকে বৃষ লগ্ন সাপেক্ষে তার শুভাশুভ গ্রহগুলো কোন কোন গ্রহ এবং কোনগুলো অশুভ গ্রহ সেগুলো আপনাদের জানাবো। এটা জ্যোতিষশাস্ত্রের একদম বেসিক ব্যাপার হলো, প্রত্যেকটা ক্ষেত্রে এর খুব গুরুত্ব আছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই অধিপতিদের গ্রহগুলোর ব্যাপারে খুবই জানার দরকার থাকে। মানে এগুলো না জানলে বিচার বিশ্লেষণ করা খুবই সমস্যা। তাই বৃষলগ্নের ব্যাপারে বলবো। বৃষলগ্নের শুভ গ্রহের মধ্যে রয়েছে চারটে গ্রহ, বুধ, শুক্র, শনি আর রবি। এগুলো কিভাবে শুভ গ্রহ হচ্ছে আর কিভাবে যারা যারা অশুভ আছে, বাকি গ্রহগুলো সবই অশুভ, এই লগ্ন সাপেক্ষে কিভাবে হচ্ছে শুভ অশুভ সেটা আপনাদের বোঝানো হচ্ছে, খুব সংক্ষেপের মধ্যেই বোঝাবো। বৃষ লগ্নের লগ্নপতি যেহেতু শুক্র এবং তার ষষ্ঠপতিও আছে শুক্র, অর্থাৎ তুলা রাশি। বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, এই যে ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র আর বৃষ রাশিরও অধিপতি শুক্র। লগ্নপতি যেহেতু শুক্র, তাই লগ্নপতি হওয়ার জন্য ষষ্ঠপতির অশুভত্ব দোষ নষ্ট হয়ে গেল, অর্থাৎ ষষ্ঠ ঘরকে দুস্থান বলা হয়। সেই অশুভত্ব দোষ লগ্নপতি হওয়ার কারণে, কারণ শুক্রর স্থান দুটো দুটো হওয়াতে দেখতে হবে যে লগ্নপতি যদি তার মধ্যে কেউ একজন পড়ে যায় ওই একই অধিপতি, তখন সেই যেই লগ্নই হোক না কেন সেই লগ্ন সাপেক্ষে সেই গ্রহগুলো শুভ হয়ে যাবে। বৃষলগ্ন সাপেক্ষে শুক্র গ্রহ শুভ ফল দেবে। আবার দ্বিতীয় ভাব থেকে বিচার করতে গেলে দ্বিতীয় ঘরের অধিপতি হচ্ছে বুধ, মানে মিথুন রাশি। আবার পঞ্চমপতি আছে কন্যা রাশি, সেইখানকার অধিপতি হচ্ছে বুধ। বুধ শুক্রের দুটো করে ঘর আরও রয়েছে, কিছু কিছু গ্রহের একটাই আছে। বুধের হচ্ছে মিথুন আর কন্যা, মানে দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি। দ্বিতীয় পতির হচ্ছে মারকত্ব একটা দোষ থাকে, কিন্তু পঞ্চমপতি যেহেতু ত্রিকোণপতি তাই তার মারকত্ব দোষ কিছুটা খণ্ডন হয়েছে। তবে সেই দশা অন্তর্দশায় জাতক জাতিকাকে কিছু মারকত্বের ফল ভোগ করতে হয়। এরপরে আসছে বৃষ লগ্ন সাপেক্ষে তৃতীয় পতি অর্থাৎ কর্কট রাশির জায়গা, বৃষ মিথুন কর্কট তৃতীয় পতি চন্দ্র। এই চন্দ্র তিসরায় পতি, তৃতীয় পতিকে তিসরায় পতি বলা হয়, তাই তিসরায় পতি একটা অশুভ স্থান। তাই তিসরায় পতি হচ্ছে কর্কট অর্থাৎ চন্দ্রের স্থান, তাই বৃষলগ্নের সাপেক্ষে চন্দ্র অশুভ। এরপরে আসছে চতুর্থ স্থান সিংহ রাশির জায়গায়, সিংহ রাশির অধিপতি রবি। বৃষ লগ্নের সাপেক্ষে রবি এখানে শুভ, কারণ কেন্দ্রস্থান যেহেতু সিংহ রাশির জায়গা, আর অশুভ গ্রহ কেন্দ্রস্থানে শুভ ফল দেয়। মানে পাপক গ্রহ যদি কেন্দ্রপতি হয়ে যায় সেই ক্ষেত্রে সেই পাপ তার থাকে না বা অশুভত্ব তার নাশ হয়ে যায়। কিন্তু আবার অন্যদিক থেকে শুভ গ্রহের কেন্দ্রপতিত্ব দোষ থেকে যায়। তাই যদি ওই স্থানে যদি অন্য কোনো শুভ গ্রহ থাকতো, বৃহস্পতি, শুক্র, চন্দ্র থাকতো, তার দোষ থাকতো। আর এই জন্য বৃষ লগ্নের চতুর্থপতি রবি হওয়ার দরুন এখানে রবি এখানে শুভ ফল দেবে, মানে ওই লগ্ন সাপেক্ষে। আবার এরপরে আসছে পঞ্চম হয়ে গেল, ষষ্ঠ হয়ে গেল বৃষ লগ্নের সপ্তমপতি এবং দ্বাদশপতি। সপ্তমপতি এবং দ্বাদশপতিকে বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক সপ্তমপতি, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ। আবার হচ্ছে মেষ হচ্ছে দ্বাদশপতি। তাই সপ্তমপতি দ্বাদশপতি এখানে প্রবল মারক, কারণ বৃষ লগ্নের থেকে সপ্তম এবং দ্বাদশ ঘটকে মারক স্থান এবং দুস্থান বলা হচ্ছে, তাই এই মঙ্গল এখানে অশুভত্ব ফল দেবে। এরপরে আসছে ধনু। ধনু হচ্ছে অষ্টম স্থান, মানে বৃষ থেকে ওই অষ্টম স্থান হচ্ছে ধনু রাশির জায়গা। এখানে অষ্টম স্থান হচ্ছে বৃহস্পতির জায়গা, অর্থাৎ ধনু রাশির জায়গা। অষ্টম আর একাদশ স্থান হচ্ছে মিনের ঘর। ওই অষ্টম আর একাদশ দুটোই হচ্ছে অশুভ স্থান, অর্থাৎ বৃহস্পতি বৃষলগ্নের সাপেক্ষে অশুভ, কারণ অষ্টম স্থান এমনিতেই দুস্থান এবং একাদশকে তিসরায় পতি বলা হয়, তিন ছয় একাদশকে তিসরায় বলা হয়। তাই একাদশপতি হওয়ার জন্য বৃহস্পতি এখানে তিসরায়পতি এবং দুস্থানপতি দুটোই হওয়ার কারণে প্রবল অশুভ তো ফল দেবে। শনি এখানে বৃষলগ্নের সাপেক্ষে নবমপতি এবং দশমপতি, সর্বোচ্চ ত্রিকোণপতি এবং কেন্দ্রপতি হওয়ার জন্য বৃষলগ্নের সাপেক্ষে শনি এখানে অতীব শুভ ফল দেবে, অর্থাৎ রাজযোগের মতন ফলদান করবে। তাই শনি এখানে বৃষলগ্নের সাপেক্ষে অতীব শুভ ফল প্রদান করবে। তাই বৃষ লগ্নের সাপেক্ষে শনি অতি শুভ গ্রহ। আর এই লগ্ন সাপেক্ষে পরপর যে বারোটা ভাব আছে, বারোটা ভাব আমি আপনাদের দফায় দফায় বলবার চেষ্টা করব সময় সুযোগ বুঝে। তা যদি আপনারা আপনাদের লগ্ন জানতে পারেন, এইভাবে আপনারা দেখে নেবেন, বিচার করে নেবেন কোন লগ্ন সাপেক্ষে আপনাদের কোন কোন গ্রহ শুভ আর কোন কোন অশুভ। এতে আপনাদের সেই দশা বা অন্তর্দশা চললে তার প্রতিকার করবেন কি করবেন না সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যদি অশুভ গ্রহ হয় এই লগ্ন সাপেক্ষে খুব জোরালো প্রতিকার একদমই করার দরকার নেই। আর যদি শুভ গ্রহ হয়, যেগুলো বললাম বৃষলগ্নের জন্য বুধ, শুক্র, শনি, রবি, এগুলো যদি হয়ে যায়, এরকম পরপর যে সমস্ত গ্রহগুলো আসবে বিভিন্ন লগ্ন সাপেক্ষে আমি বললে আপনারা বুঝতে পারবেন। সেই যদি বুঝতে চান বা বোঝার অসুবিধা হয়, আমাকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান আর ফোন নম্বর সহকারে আপনাদের ব্যাপারটা যদি জানান, তাহলে আমি ফ্রিতে আপনাদের জানানোর চেষ্টা করব। যতটুকু সম্ভব দুই একদিনের মধ্যে জানিয়ে দিতে পারবো কোন লগ্ন সাপেক্ষে কী দশা অন্তর্দশা হচ্ছে, কি প্রতিকার করবেন সেটা বলে দেওয়া যাবে। এই পর্যন্তই। নেক্সট পরের দিন কোনো একটা দিন হয়তো মিথুন, মেষ গেল, বৃষ গেল, এরপর মিথুন লগ্ন সাপেক্ষে শুভাশুভ গ্রহ সম্বন্ধে আসবো।